ভাষা নেই, সত্যি বলছি নমিতা দিদি। আমি আজকে ভোরবেলায় শুনেছি একদমে, কটার সময় বলবো, সাড়ে পাঁচটার সময় ওই ভিডিওটা শুনেছি। মানে সত্যি বাবা হলো হচ্ছে একটা বট গাছের মতো, চারিদিকে পাতা মানে ছড়িয়ে রাখে আমাদের মাথার ওপর। যার নেই সেই তার কষ্ট বোঝে। তখন আমি যখন দেখি তোমার ভিডিওটা সাতজন দেখেছে, আবার নজন কমেন্ট করেছে, দুজনের লাইক নেই। আমি তখন যখন দেখি ভিডিওটা, সেইটা দেখেছি। আর একটা ভিডিও দেখেছি, তোমার ফোনটা দাও। সে ভিডিও টাইটেল মনে নেই, ওই যে ওই মটন কষা করেছিল, কে একটা খাচ্ছিল, ওইটা দেখেছি। আজকে বেশিরভাগ সবার ভিডিওটা না এই ফোনটা থেকে দেখেছি জানো। ঝাল মটর দিদি দেখেছি, মুকুল দিদি দেখেছি, পম্পা দিদি দেখেছি। আজকে ফার্স্ট ভিডিও এই দেখো, সান্ত্বনা দিদির এলবি থেকে বেরিয়ে ফার্স্ট ভিডিও তোমার, দেখেছো নমিতা দিদি? দেখতে পাচ্ছ? এই দেখো, এই ভিডিওটা দেখেছি, আর এই এই আজকে ফার্স্ট ভিডিও তোমার। তারপরে ঝাল মটর দিদির আরো সবার দেখেছি।
কমেন্ট করছো কেন? হ্যাঁ, আমি সব দেখতে পাচ্ছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। হ্যাঁ গো দিদি, অনেক ধন্যবাদ তোমাকে বোন। দিদি, নমিতা দিদি তোমায় একদিন বলেছি না ধন্যবাদ দেবে না, তুমি আমাদের ধন্যবাদ দাও কেন বলো? নিজেদের মধ্যে ধন্যবাদ সরি এগুলো সবকিছু চলে না। শ্যামানন্দ দাদা আছে, ভুল তো মানুষ মাত্রই করে, সবাই ভুল করে। প্রিয়াঙ্কা বোন আছে, নমিতা দিদি আছে, সীমা দিদি আছে, সবাই আছে। ভাত খেয়ে নেই, অন থাকলো, ঠিক আছে খেয়ে নাও। কমেন্ট করতে আছে, সবাই আছে, সবাই আছে। অর্পিতা দিদি আছে, সীমা দিদি আছে। ও সীমা দিদি তুমি কই কাজ করছো যে কাজ করো না গো বাবু, কাজ করো কাজ করো। পূজা দিদি ভাই আছে, মৌসুমী দিদি আছে, মাম্পি দিদি আছে, সুপর্ণা দিদি আছে, শ্রীপর্ণা দিদি আছে, পম্পা দিদি আছে, শ্যামানন্দ দাদা আছে, সঞ্জয় দাদা আছে, মৌসুমী দিদি আছে, সুপর্ণা দিদি আছে, শিপ্রা দিদি আছে, সান্ত্বনা দিদি আছে, মুকুল দিদি আছে, সবাই।